শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, অশস্যং অশস্যং নস্যং শোচস্তং প্রজ্ঞাং বাদস্যং ভাষতাং গতাসুনাং গতাসুনস্যং নাতু নানু শোচন্তিং পণ্ডিতাং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যাহাদের জন্য শোক করা উচিত নয় তাহাদের জন্য শোক করিতেছ, অথচ প্রজ্ঞের মতন কথা বলিতেছ। পণ্ডিতগণ মৃত বা জীবিত কাহার জন্য শোক করেন না। পণ্ডিতগণ মৃত বা জীবিত কাহার জন্য শোক করেন না। ন তেবাহং জাতং নহং নং নং তাং নম জনধীপাং ন চৈবং ভবিষ্যন্তিং সর্বেং বয়ং মতাং পরমাং। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি পূর্বে কখনো ছিলাম না এমন নয়, পূর্বে আমি কখনো ছিলাম না এমন নহে, তুমি যে কখনো ছিলে না তাহাও নহে, এই নৃপতিগণ যে ছিলেন না ইহাও সত্য নহে। এই দেহধারণের পূর্বে আমরা সকলেই নিত্য আত্মরূপে বিদ্যমান ছিলাম এবং দেহত্যাগের পরেও আমরা কেহ থাকিব না, ইহাও সত্য নহে। বর্তমানে দেহ সত্ত্বেও আমরা নিত্য আত্মরূপে বিদ্যমান আছি এবং দেহান্তে ভবিষ্যতে নিত্য আত্মরূপে বিরাজমান থাকিব, ভবিষ্যতে নিত্য আত্মরূপে বিরাজমান থাকিব। শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যখন যেমন দেহীর আত্মার এই দেহে কৌমার যৌবন জরাক্রমে উপস্থিত হয়, তাহাতে দেহীর কোনো পরিবর্তন হয় না। যেমন দেহীর আত্মার এই দেহে কৌমার যৌবন জরাক্রমে উপস্থিত হয়, তাহাতে দেহীর কোনো পরিবর্তন হয় না, দেহীর কোনো পরিবর্তন হয় না। সেইরূপ দেহান্ত প্রাপ্তিতে মৃত্যুতে দেহী অবিকৃত থাকেন। মৃত্যু দৈহিক বিকার মাত্র, সেই জন্য দেহান্ত প্রাপ্তির বিষয়ে তোমার শোক করা, সেই জন্য দেহান্তের প্রাপ্তির বিষয়ে জ্ঞানীগণ মোহগ্রস্ত হন না। হে কুন্তীয়, হে কুন্তীয় ইন্দ্রিয়ের হে কুন্তীয় ইন্দ্রিয়ের সহিত বিষয় সংযোগ হেতু শীত উষ্ণ এবং সুখ দুঃখাদি দ্বন্দ্ব সমুদ্ভূত হয়, কিন্তু এই সকল দ্বন্দ্ব উৎপত্তি এবং বিনাশশীল, অতএব অনিত্য, অতএব অনিত্য। হে ভারত, এই সকল সহ্য কর। শ্রী ভগবান বললেন, কারণ হে হে পুরুষ শ্রেষ্ঠ, হে পুরুষ শ্রেষ্ঠ, সুখে দুঃখে অবিচলিত যে জ্ঞানী ব্যক্তিকে শীত উষ্ণাদি দ্বন্দ্ব বিচলিত করিতে পারে না, তিনি অমৃত তত্ত্ব লাভের প্রকৃত অধিকারী, তিনি অমৃত তত্ত্ব লাভের প্রকৃত অধিকারী। শ্রী ভগবান বললেন, প্রত্যক্ষাদি প্রমাণের গোচর হইল শীত উষ্ণাদি উৎপত্তি এবং বিনাশশীল বলিয়া অসৎ, ইহাদের পরমাত্মিক সাত্ত্বিক সাত্ত্বিকতা নাই, কিন্তু আত্মার পরমাত্মিক সত্তা আছে। তত্ত্বদর্শীগণ সৎ বা অসৎ, তত্ত্বদর্শীগণ সদ্ বা অসৎ উভয় যথার্থ স্বরূপ উপলব্ধি করিয়াছেন। শ্রী ভগবান বললেন, যিনি এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত করিয়াছেন, যিনি এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত করিয়াছেন, যিনি এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত করিয়াছেন, তাহাকে অবিনাশী আত্মা বা ব্রহ্ম বলিয়া জানিবে। কেহই অব্যয় আত্মাকে বিনাশ করিতে সামর্থ্য হয় না, কেহই এই অব্যয় আত্মাকে বিনাশ করিতে সামর্থ্য হয় না। শ্রী ভগবান বলিলেন শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, প্রত্যক্ষাদি প্রমাণের অতীত অবিনাশী এই নিত্য আত্মার এই দেহে নশ্বর বলিয়া উক্ত হইয়াছে। অতএব হে অর্জুন, তোমার এই জড়দেহ কালে বিনষ্ট হইবে, কিন্তু তুমি আত্মরূপে অবিনাশী। অতএব যুদ্ধ করিয়া স্বধর্ম পালন করো, অতএব যুদ্ধ করিয়া স্বধর্ম পালন করো। শ্রী ভগবান বললেন, যিনি ইহাকে হন্তা বলিয়া মনে করেন, যিনি ইহাকে হন্তা বলিয়া মনে করেন এবং যিনি ইহাকে নিহত বলিয়া ভাবেন, তাহারা উভয় আত্মার প্রকৃত স্বরূপ জানে না, তাহারা আত্মার প্রকৃত স্বরূপ জানে না। আত্মা কেহ আত্মা আত্মা কাহাকেও হত্যা করেন না এবং কাহাকেও কাহার দ্বারা নিহত হন না, কারণ আত্মা অবিনাশী। শ্রী ভগবান বলিলেন, এই আত্মা কখনো জাত বা মৃত হয় না, এই আত্মা কখনো জাত বা মৃত হয় না, কারণ পূর্বে থাকিয়া পরে না থাকা, পরে বিদ্যমান হওয়ার নাম জন্ম এবং পূর্বে থাকিয়া পরে না থাকার নাম মৃত্যু। আত্মার এই দুই অবস্থা কোনোটি নাই, অর্থাৎ আত্মার জন্ম মৃত্যুর হইত অপেক্ষাহীন অপেক্ষাহীন এবং বৃদ্ধিশূন্য। শরীর নষ্ট হইলেও আত্মা বিনষ্ট হয় না, শরীর নষ্ট হইলেও আত্মা বিনষ্ট হয় না। শ্রী ভগবান বললেন, যিনি আত্মাকে অবিনাশী নিত্য আত্ম, যিনি হে পার্থ, যিনি আত্মাকে অবিনাশী নিত্য অজ অব্যয় বলিয়া জানেন, তিনি কিরূপে কাহাকেই বা হত্যা করেন এবং কাহাকেই বা হত্যা করান, কাহাকেই বা হত্যা করান। শ্রী ভগবান বললেন, বাসাংসিং জীর্ণানিং যথা বিহায়ং নবানিং গৃহ্ণানিং নরপরাণিং তথা বিহায়ং জীর্ণাং নন্নাং নির্ণাং জাতিং নিশাং জাতিং নবানিং দেহি। বাসাংসিং জীর্ণানিং যথা বিহায়ং নবর্ণিং গৃহ্ণাতিং নরপরাণিং তথা শরীরানিং বিহায়ং জীর্ণাং নন্নাং নিশাং জাতিং নবানিং দেহি। শ্রী ভগবান বললেন, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া অন্য নতুন বস্ত্র সকল গ্রহণ করে, আত্মা সেইরূপ জীর্ণ শরীর ত্যাগ করিয়া আত্মা সেইরূপ জীর্ণ শরীর ত্যাগ করিয়া অন্য নতুন শরীর গ্রহণ করে। শ্রী ভগবান বলিলেন, নৈনাং ছন্দাং তিং শাস্ত্রানিং নৈনাং দহতিং পাবকং ন চৈদং ক্লেদং স্তপং ন স্বয়ং অতিং মূর্তং। শ্রী ভগবান বলিলেন, কোনো অস্ত্র এই আত্মাকে ছেদন করিতে পারে না, কোনো অস্ত্র এই আত্মাকে ছেদন করিতে পারে না।
অগ্নি ইহাকে দহন করিতে পারে না, অগ্নি ইহাকে দহন করিতে পারে না, জল ইহাকে আর্দ্র করিতে পারে না, বায়ু ইহাকে শুষ্ক করিতে পারে না। এই অপরোক্ষ আত্মা অচ্ছেদ্য, অদাহ, অক্লেদ্য, অশস্য, নিত্য, সর্বব্যাপী, স্থির, অচল এবং সনাতন। শ্রী ভগবান বললেন, এই আত্মা অব্যক্ত, অচিন্ত্য এবং অবিকারী বলিয়া শাস্ত্রে উক্ত হইয়াছে। অতএব আত্মার এই প্রকৃত আত্মার এই সনাতন স্বরূপ অবগত হও এবং শোক পরিত্যাগ করো, শোক পরিত্যাগ করো।